আসসালামু আলাইকুম। কি অবস্থা বন্ধু বান্ধব, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমিও ভালো আছি। প্রবাস জীবনের আরও একটি নতুন দিন শুরু করলাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার কাছে লাখো শুক্রিয়া। আসলে সকাল সকাল ঘুম থেকে উঠে চলে আসলাম কাজের জন্য। এখানে আপনার ঘুম শেষ হোক বা নাই হোক, কিন্তু আপনাকে কাজে আসতেই হবে। এটাই হচ্ছে বাস্তব, আর এটাই হচ্ছে প্রবাস জীবন। সকালবেলা সূর্য দেখে যদিও কাজে আসি, কিন্তু যাওয়ার সময় আর এই সূর্যটা দেখি না। সত্যি কথা যেটা, যাওয়ার সময় রাতের অন্ধকার হয়ে যায়, লাইটের মিটমিট আলো। এটাই প্রবাস জীবন। এই প্রবাস জীবন আমাদেরকে অনেক কিছু শিখিয়েছে। প্রবাস জীবন থেকে বাস্তব জীবন অনেক কিছু শিখা যায়। আমার কাছে মনে হয় যে আমি পনেরো বিশ বছর পড়ালেখা করে যা কিছু না শিখলাম, এই প্রবাস জীবনে আইসা এর থেকে আরও অনেক কিছু শিখছি। কিন্তু যদি আপনি দেশে থাকা কোনো ব্যক্তিকে বলেন যে প্রবাসে এই সমস্যা ওই সমস্যা, এরকম আসার পরে এরকম হতে পারে, তারা কেউই বিশ্বাস করবে না। দেশে থাকা প্রত্যেকটা মানুষই মনে করে যে আসলে প্রবাসে শুধু সুখ সুখ সুখ, সুখ শান্তি ছাড়া আর কিছু নেই, টাকা আর টাকা, প্রবাসে গেলেই বুঝি টাকা। আসলে আসেন, আমরাও বলি আপনারা আসেন, আইসা দেখেন আসলে প্রবাসে কতটা সুখ, কতটা শান্তি, আর টাকা আর টাকা, তাই না? এই যে দেখতেছেন চোখের নিচে কালো দাগ, এটা এভাবে পড়ে নাই, কাজ করতে করতে অঘুমার থাকতে থাকতে চোদ্দ পনেরো ঘন্টা ডিউটি করতে করতে এই চোখের নিচে কালো দাগ পড়ে গেছে। আসলে একটা প্রবাসী নিজের ফ্যামিলির জন্য সবকিছু ত্যাগ করতে পারে, এটাই হচ্ছে একটা প্রবাসীর জীবন। তারপরও দেশের মানুষ মনে করে যে আসলে প্রবাসীরা স্বার্থপর। আসলে প্রবাসীরা স্বার্থপর, কিন্তু নিজের জন্য না, নিজের ফ্যামিলির জন্য, পরিবারের জন্য। যাক, অনেক কিছুই বলে ফেললাম, আসলে এই কথাগুলো সব মন থেকে আসছে। মাঝে মাঝে ভাবি যে আসলে আমার বয়সের ছেলেমেয়েরা, ছেলেরা দেশে ঘুরে গাড়ে, বাপের টাকায় ঘুরে খায়, বাইক নিয়ে ঘুরে, নিজেরও মন চায় ঘুরতে, কিন্তু আসলে বাস্তবতার কারণে বা নিজের ফ্যামিলির দিকে তাকায় এসব কিছু করা যায় না অনেক সময়। নিজেও ভাবি, ইস, যদি তার মতো হতো আমার জীবনটা, তাহলে কতই না ভালো হতো। আসলে না, বাপের টাকা চলার চাইতে নিজের টাকায় চলা অনেক আরাম। অনেক কিছুই বলে ফেললাম, কেউ মনে কষ্ট নেবেন না। আসলে এগুলো আগে আমি আমার মন থেকে বলছি, যে আমি আমার জীবনের কাহিনীটা বললাম আর কি। হয়তো অনেকের খারাপ লাগতে পারে, অনেকে বলতে পারেন যে আপনি কি প্রবাস করেন নাকি এরকম সেরকম। বাস আমার কাছে মনে হয়েছে এটা বলা দরকার, তাই আমি বলছি। যদি ভুল ত্রুটি কিছু বলে থাকি ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।